আপনারা যারা CapCut ইউজ করতে করতে একদম বোর হয়ে গিয়েছেন, আজকের এই ভিডিওটা শুধু তাদের জন্য। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি যাচ্ছি একদম কাঁপিয়ে দিতে। আপনারা অনেকে কিন্তু CapCut-এর অনেক ফিচার ইউজ করতে পারেন না, এটার মেন কারণ হচ্ছে CapCut-এর প্রো ভার্সনটা, আর এই ভার্সনটা কিন্তু আপনারা এখন অ্যাভেলেবেলও পান না। তাই আজকের এই ভিডিওতে আপনাদের জন্য নিয়ে এসেছি আমি হুবাহু CapCut-এর মতো একটি অ্যাপ, যেটা দেখলে আপনারা একদম অবাক হয়ে যাবেন যেটা CapCut নাকি অন্য কোনো অ্যাপ। আর সেই অ্যাপটি হচ্ছে এটি। তো বেশি কথা না পারি ভিডিওটির দিকে চলে যাওয়া যাক। আর গাইস, এই অ্যাপটি খুঁজে বের করতে কিন্তু আমার অনেক কষ্ট হয়েছে, তাই সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো অ্যাপটির মধ্যে প্রবেশ করার পর কিন্তু আপনারা কিছুটা এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এখানে কিন্তু আমার কিছু কাজ আছে, সেই কাজগুলো আমি করে নিচ্ছি। এই অ্যাপটির মধ্যে কিন্তু আপনারা অনেক অসাধারণ অসাধারণ ফিল্টার পেয়ে যাবেন, যেগুলো ইউজ করে কিন্তু আপনারা চাইলে আপনার ভিডিওটাকে আরও ইমপ্রুভ করতে পারেন। আমি কিন্তু এখান থেকে অনেক ফিল্টার দেখিয়ে দিলাম, কিন্তু আমার এই ভিডিওর মধ্যে কোনো ফিল্টার প্রয়োজন নেই, তাই আমি আর কি ফিল্টার ইউজ করছি না। আর ভাই বিশ্বাস করেন, এই অ্যাপের মিউজিক অপশানে যেই ইফেক্টগুলো আছে, এইগুলো যদি আপনারা আপনাদের ভিডিওতে ইউজ করেন, মানে আপনার ভিডিও ভাইরাল হওয়া থেকে আটকাইব কে ভাই। এই অ্যাপের মধ্যে যে ভিডিও ইফেক্টগুলো আছে, এটা পুরো হুবাহু CapCut-এর মতো। এখান থেকে আপনারা চাইলে আপনার ভিডিওর মধ্যে অনেক ইফেক্ট অ্যাড করতে পারেন। এই অ্যাপের যেই জিনিসটা আমার থেকে সবচেয়ে ভালো লেগেছে, এটা হচ্ছে এই অ্যাপের টেক্সট অপশনটা। এইখানে কিন্তু আমরা বাংলাও লিখতে পারবো। আর এই অ্যাপের স্টিকার অপশনটা তো আপনাদের দেখলে একদম মাথায় নষ্ট হয়ে যাবে ভাই, মানে অসাধারণ অসাধারণ সব স্টিকার এই অ্যাপের স্টিকার অপশনে রয়েছে।
আমার ভিডিওটা দেখে যদি আপনারা একটু কিছু শিখতে পারেন বা আপনাদের একটু উপকার হয়, তাহলে সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।